Good evening বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো সেজে গুজে এখন কোথায় যাচ্ছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। একটুখানি যাব বাজারে, তো চলো কি কেনাকাটা করতে যাচ্ছি একটু সঙ্গে থাকো তোমরা।
চলো
এই যে সোনা মা, সিঁড়ির এই জায়গাটা কি অবস্থা হয়ে রয়েছে।
এসি চালিয়ে রাখবো, ঠিক আছে? ঠিক আছে।
তো চলো বাড়ি পাহারা দিও, ইট কাঠ পাথর খুলে না নিয়ে যায় লোকে। টোটোয় করে যাব। তো দেখো আজকের ওয়েদারটা খুব ভালো আছে, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। তো দেখো বুঝতেই পারছো জল জমে রয়েছে। কার পালা কে যাবে? ওই যে দেবনাথ বস্ত্রালয়ের ওদিকে। বন্ধুরা দেখো চপের দোকান, আমাদের এখানে চলে এসো চপ খাওয়ার জন্য। হুম, ঘোলা ঘোলা লাগছে কেন? বলছে জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না। সোনা মা এদিকে থাকলে আমি ক্যামেরাটা ধরলে উঠবে দুজনকে, এই জন্য।
খোলা কইলা হইতেছে।
দেখো এখানে একটা মন্দির, খুব সুন্দর। এই নামলাম, এই দোকানটায় যাব। এই দোকানেও ব্যাগ আছে, একটু দেখে নিই তারপরে। আগের ব্যাগটা এই যে, এই ব্যাগটা এখান থেকে নিয়েছিলাম, তো ওই জন্য আসলাম যে এখানে পাওয়া যায় কিনা। এটা থেকে আর একটু বড় তো নেই বোধ হয়, দেখা যাক কি হয়। দেখাশোনার পর্ব চলছে। একটা পছন্দ হয়েছে, এই দেখো দোকান থেকে নিলাম ব্যাগ আর বালতি।
ব্যাগ দেখাও।
এত সুন্দর সুন্দর ব্যাগগুলো রয়েছে, আমার সোনামা বলছে পছন্দই করতে পারছি না, নিয়ে গেল ভালোগুলো নিয়ে গেল।
ও এই ছোট ছোট ব্যাগগুলো, মা
চারশো সাড়ে চারশো করে দাম ব্যাগগুলো।
মা এই ছোট ছোট ব্যাগগুলো নিচে হাওয়া দিতে যাচ্ছে না।
এটা তো ভালো,
আমার যেটা ভালো লাগবে না দেখে সেটা সোনা মায়ের পছন্দ হবে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অবশ্যই ভালো লাগে, একটু দামও বেশি।
কত দাম?
এটা চারশো চল্লিশ।
হ্যাঁ, একদম কমাটা নিলে আবার লাস্টিং করে না তো, চেন ফেনগুলো কেটে যায়।
দুশো দাম ওটা একটা, আর কালোটা দেখালাম না, কালো কালার ছিল,
পছন্দ করো সোনা মা, কোনটা নেবে দেখো।
এটা নিয়ে নাও।
দারুণ লাগছে সোনা মা। চলো ফুচকা নেবে নাকি? অন্ধকার হয়ে গেছে দেখো।
আর নেবো না।
নেবে না? মায়ের মন্দির,
আরে গাড়ি আসছে,
গাড়ি দেখে নিয়েছি আমি। ঝোলা ঝম্পট নিয়ে হেঁটে হেঁটে আসলাম। মেয়ের পায়ের ভালো চটি নেই বলছে। এর আগেও ছেলের সময় এসেছিলাম, পাইনি। এখন দেখি আমার পায়েরটা পাই কিনা।
এই চলো না।
হুম,
হায় রে,
হয়ে গেল কাজ সারা।
ও তাও কত নতুন আছে দেখো। আরে হাতটা
একটা শিব মন্দির, একটা লোকনাথ মন্দির। এটা আইসক্রিম নিয়ে ঢুকলাম।
আমারটা কিরকম আইসক্রিম।
ভালো, আগে আইসক্রিমটা খেয়ে নি। দেখো কি কি নিয়ে আসলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে স্কুল খুলবে কদিন পরে সোনা মায়ের, এই জলের একটা বোতল নিলাম। আর সোনা মায়ের ব্যাগটাই আগে দেখাই। এই দেখো ব্যাগটা কেমন হয়েছে তোমরা বলো। দেখো একদম কম দামের কমা ব্যাগগুলো কিনলে না দুদিন পরে লাস্টিং করে না, তো ওই জন্য একটু ভালো দেখে নেওয়া হয়। দেখো ব্যাগটা আমার তো খুব পছন্দ হয়েছে, কালারটা হেভি লাগছে। আর দেখো এই বালতিটা নিলাম, দেখো মাঝারি বালতিটা নিলাম। সোনা মায়ের জুতো কিন্তু পাচ্ছি না, এর আগে সেই ছোট্ট ছেলের সময় গিয়েছিলাম পাইনি। দেখো ঘরে আমি পরি তো, সেই জুতোটা আমার সোনা মা দখল করেছে, ওটা পুরনো হয়ে গেছে। আর দেখো মানে একটু আরামদায়ক চটি আমার দরকার ছিল, দেখেছো? এই দেখো নরম, তো এটা পরে আরাম হবে, ঘরে সবসময় খালি পায়ে হাঁটলে আমার খুব কষ্ট হয়, ওই জন্য নিয়ে আসলাম। ঠিক আছে, এটা ভালোই পরে আরাম আছে আর কি, পরে দেখেছি দোকানে। আর এই যে দেখো একটা ব্যাগ নিলাম, তোমরা বলো কিরকম হয়েছে ব্যাগটা, কেমন হয়েছে ব্যাগটা তোমরা একটু জানিও বন্ধুরা। আমার তো বেশ ভালো লেগেছে, কালারটা বেশ খুব সুন্দর লেগেছে। আগের ব্যাগটা একটু পুরনো হয়ে গেছে তো ওই জন্য নিলাম। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করব। আর ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।